যখনই আপনার মনে হবে আপনি হেরে যাচ্ছেন, আপনার দ্বারা কিচ্ছু সম্ভব না, তখন আয়নার সামনে দাঁড়িয়ে এই পাঁচটি কথা নিজেই নিজেকে বলুন। প্রথমে আয়নার সামনে দাঁড়িয়ে একটা বড় করে দীর্ঘশ্বাস ফেলুন এবং বলুন, আমি অনেক সুখী। এবার একটু হেসে বলুন, আমি সুস্থ আছি। নিজের চেহারার দিকে গভীরভাবে তাকিয়ে বলুন, বাহ, আমি কত সুন্দর। নিজের সাফল্যগুলোকে স্মরণ করুন এবং বলুন, আমার দ্বারা সব পসিবল, আমি সব পারি। সবচেয়ে বেশি খারাপ যে দিনগুলো থেকে আপনি উঠে এসেছেন, সেই খারাপ দিনগুলোর মুহূর্তগুলোর কথা মনে করুন আর ভাবুন, আপনি সাহসী। যে আপনাকে বাঁচিয়ে রেখেছে, যে আপনার সঙ্গে সর্বদা রয়েছে আপনার সৃষ্টিকর্তা, তার প্রতি কৃতজ্ঞ থাকুন এবং আত্মবিশ্বাসের সাথে আমার পাশে কেউ আছে এই কথাটি বলে গন্তব্যের রাস্তায় হাঁটা শুরু করুন। দেখবেন এক পা দু পা এরম করে এগোতে এগোতে ঠিকই একদিন গন্তব্যে পৌঁছে গেছেন।